এই বছরের অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে পনেরোই নভেম্বর শনিবারে ব্রত পালন করতে হবে নাকি ষোলোই নভেম্বর রবিবার ব্রত পালন করতে হবে তো যে সকল স্থানে পনেরো নভেম্বর শনিবারে ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ পাকিস্তান মায়ানমার মঙ্গোলিয়া দুবাই সহ আরব আমিরাতে বাহরাইন কাতার কুয়েত ওমান সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ইউরোপের সুইডেনে নরওয়ে ডেনমার্ক যুক্তরাজ্য আয়ারল্যান্ড স্পেন ফ্রান্স নেদারল্যান্ড বেলজিয়াম পর্তুগালে আফ্রিকার ইথিওপিয়া উগান্ডা সুদান মরিশাস সাউথ আফ্রিকা সেসেলসে ইরাক তাজিকিস্তান আমেরিকা কানাডা ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশে অন্যদিকে যে সকল স্থানে ষোলো নভেম্বর রবিবারে ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া চীন হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে ইউরোপের সুইজারল্যান্ডে জার্মানি ইতালি মাল্টা চেক রিপাবলিক অস্ট্রিয়া ক্রোয়েশিয়া হাঙ্গেরি পোল্যান্ড রোমানিয়া গ্রিস ইউক্রেন ফিনল্যান্ড রাশিয়া সাইপ্রাস সার্বিয়া পশ্চিম আফ্রিকার মালি নাইজেরিয়া মিশর লিবিয়া কঙ্গো এবং অ্যাঙ্গোলাতে উৎপন্ন একাদশী ব্রতের দুই হাজার পঁচিশ সালের একাদশীর তারিখ এবং পরদিন পালনের সময়সূচি এখন আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে উৎপন্ন একাদশী ব্রত পনেরো নভেম্বর পরদিন পারণের সময়সূচি সকাল নয়টা এগারো মিনিট থেকে নয়টা ত্রিশ মিনিট পর্যন্ত দিল্লিতে ব্রত পনেরো নভেম্বর পরদিন পারণ সকাল নয়টা এগারো মিনিট থেকে দশটা আঠারো মিনিট পর্যন্ত বৃন্দাবনে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল নয়টা এগারো মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত বাংলাদেশে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল নয়টা একচল্লিশ মিনিট থেকে নয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত তো বাংলাদেশে পারণের সময় মাত্র পাঁচ মিনিট নেপালে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল নয়টা ছাব্বিশ মিনিট থেকে দশটা পর্যন্ত ভুটানে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল নয়টা একচল্লিশ মিনিট থেকে নয়টা আটান্ন মিনিট পর্যন্ত মালদ্বীপে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল আটটা একচল্লিশ মিনিট থেকে নয়টা একান্ন মিনিট পর্যন্ত মায়ানমারে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল দশটা এগারো মিনিট থেকে এগারোটা আট মিনিট পর্যন্ত পাকিস্তানে ব্রত পনেরোই নভেম্বর পরদিন পারণ সকাল আটটা একচল্লিশ মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত মালয়েশিয়াতে ব্রত ষোলোই নভেম্বর পরদিন পারণ সকাল ছয়টা আটান্ন মিনিট থেকে সকাল সাতটা উনিশ মিনিট পর্যন্ত সিঙ্গাপুরে ব্রত ষোলো নভেম্বর পরদিন পারণ সকাল ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে সাতটা উনিশ মিনিট পর্যন্ত এখন আমরা উৎপন্ন একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব। অর্জুন বললেন হে দেব অগ্রহায়নের পূর্ণ কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্তই কুপন সে দেবতাদের ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছে। তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত শ্রী দর্শন করে দেবতারা হাত চুর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মোর দানব কী রকম সে কেমন শক্তিশালী আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশের তালঝঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্তই বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রপতি নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্তই প্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবুতি পুরীতে গেলেন সেই দৈত্যরা শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃক্ষণ গর্জন করতে লাগল দেবতা ও সুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র জীবিত ছিল সে নারায়ণকেও পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতিনা একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যুজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যাই উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভুতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরা সেই স্ত্রী স্ত্রীর দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর বসিমত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই বসিমত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত গ্রমূর্তি এই মোর দানবকে কে বধ করল যিনি একে তা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে তা করেছি আপনাদের কৃপাতে আমি তাকে তা করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলুকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তরিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণ